বিদ্যাসাগরের জন্মদিনে বিজ্ঞান মডেল প্রদর্শনী। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর এক নম্বর ব্লকের অন্তর্গত দীঘা চক্রের উদ্যোগে নিমতলা হাই স্কুলে প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেই সাড়ম্বরে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তী উদযাপন করা হয়। সেই সাথে এই বিদ্যালয়ের সভাগৃহে আয়োজিত হয় বিজ্ঞান কর্মশালা ও চিত্র প্রদর্শনী। এদিন দীঘা চক্রের উনসত্তরটি স্কুলের মধ্যে মোট কুড়িটি প্রাথমিক বিদ্যালয়ের কয়েকশো ছাত্রছাত্রীরা বিজ্ঞান মডেল প্রদর্শনীতে অংশগ্রহণ করে। পাশাপাশি চিত্র প্রদর্শনী শিবিরও আয়োজিত হয়। জানা গিয়েছে, বিজ্ঞান মডেল প্রদর্শনী ও চিত্র প্রদর্শনীতে যথাক্রমে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কারও তুলে দেওয়া হয়।
আজকে আমাদের দীঘা চক্রের অবর বিদ্যালয়ের পরিদর্শক সম্মানীয় কৃষ্ণেন্দু পাল মহোদয় আজকে উনসত্তর প্রাথমিক বিদ্যালয়কে নিয়ে অঙ্কন প্রতিযোগিতা এবং সেই সঙ্গে বিজ্ঞান মডেল আজকে এখানে তারা সে মানুষকে দেখাবে সবাইকে। এবং তার সঙ্গে আছে যারা আজকে রিটায়ার করেছেন, অবসর নিয়েছেন এবং দু হাজার চব্বিশ সালে যারা অবসর নেবেন তাদেরও তারা সম্মান জ্ঞাপন করবেন। আজকে বিদ্যাসাগরের জন্মদিন, এই মেদিনীপুর জেলায় জন্মগ্রহণ করেছেন, আমরা গর্বিত সেই জায়গায়। আমরা মনে করি ওনাকে স্মরণ বা করবো তখনই যদি তার চলার পথটাকে আমরা প্রশস্ত করতে পারি। নারী শিক্ষা থেকে শুরু করে শিশু সুরক্ষা থেকে শুরু করে এবং শিক্ষা প্রতিষ্ঠানে প্রত্যেকটি ছাত্রছাত্রী যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারে তার জন্য আজকে প্রচেষ্টা গ্রহণ করা হয়েছে। এবং আমি মনে করি অবর বিদ্যা পরিদর্শক আমাদের দীঘা চক্র এবং অনুসূত্র বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষয়িত্রী এখানে এসেছেন, ছাত্রছাত্রীরা এসেছেন। আগামী দিনে তারা নিশ্চিত আজকে সমাজ গড়ার কাজে এবং সমাজকে আরও এগিয়ে নেওয়ার জন্য নিশ্চিত তারা প্রেরণা যোগাবে।
আপনার নাম?
আমার নাম নিতাইচরণ সার, সভাপতি রামনগর এক পঞ্চায়েত সমিতি।